অনুমতি বাতিল করেছিল সেনা। রেড রোডেই হবে ঈদের নামাজ। আসরে নেমে জট কাটালেন মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই। সমস্যা কাটল অবশেষে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপেই জট কেটে মিলল সমাধান। ঈদের নামাজ নিয়ে দূর হয়েছে সংশয়। প্রতিবারের মতো এবারও রেড রোডেই হতে চলেছে ঈদের নামাজ। এবার কলকাতার এই ঐতিহাসিক রোডে নামাজ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছিল সংশয়। এমনকি সেনার তরফে বাতিল করা হয়েছিল অনুমতি। শেষমেশ মুখ্যমন্ত্রী নিজের সমস্যার সমাধানে উদ্যোগী হওয়ায় কেটে গিয়েছে জট, এমনটাই জানিয়েছে রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান। রেড রোডেই অনুষ্ঠিত হবে ঈদের নামাজ। রাজ্যের মন্ত্রী তথা খিলাফত কমিটির সভাপতি জাভেদ আহমেদ খান জানান, এই বছর রেড রোডে ঈদের নামাজকে কেন্দ্র করে একটি প্রযুক্তিগত সমস্যা তৈরি হয়েছিল। তারপরেই সেনার কর্মকর্তাদের সঙ্গে কথা বলা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পেরে নিজে হস্তক্ষেপ করেছেন। তারপরেই সমস্ত সমস্যার সমাধান হয়েছে। আগের সূচি মেনেই সময়কাল দিনে সকালে সাড়ে আটটা নাগাদ রেড রোডেই অনুষ্ঠিত হবে ঈদুজ্জোহার নামাজ। সেনার তরফে বাতিল হয় অনুমতি। উল্লেখ্য, রেড রোডের কোন জমায়েত করতে গিয়ে প্রয়োজনে সেনার অনুমতি নিতে হবে, কিন্তু এবার সেনার তরফে জমায়েতের অনুমতি বাতিল করে দেওয়া হয়েছিল। এমনকি এ বিষয়ে খিলাফত কমিটির চিঠি দিয়ে সে কথা জানান এক সেনাকর্তা। তারপরেই রবিবারে নামাজের আয়োজক খিলাফত কমিটির অফিসে এই নিয়ে বৈঠক ডাকা হয়। রবিবারের বৈঠকের খিলাফত কমিটির জানা গিয়েছে, ওই বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান, সাধারণ সম্পাদক নাসির আহমেদ, সদস্য মোহাম্মদ খলিল, ইরফান আলী তাজসহ আরও অনেকেই। ওই বৈঠক থেকে যোগাযোগ করা হয় রাজ্য সরকার ও সেনার সঙ্গে। জানা যায়, বিষয়টি জানতে পেরেই মুখ্যমন্ত্রী নিজেই হস্তক্ষেপ করেন এবং সমস্যার সমাধান করেন। তাতে অবশ্য সমাধান পাওয়া যায়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই রেড রোডে অনুষ্ঠিত হয়ে চলছে ঈদের নামাজ। এবার দেখা দিয়েছে সমস্যা। তবে এবার সেই সমস্যার সমাধান হওয়ায় নির্দিষ্ট দিনে সকাল সাড়ে আটটা নাগাদ অনুষ্ঠিত হবে এই নামাজ। দর্শক, ঈদের নামাজকে নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে নানান রকম সমস্যার সৃষ্টি হয়েছে। কলকাতার এই রেড রোডের নামাজ অনেক দিন ধরেই চলে আসছে। এই নামাজ প্রসঙ্গে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।